নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব নক্ষত্র সিরিজের একটি বিশেষ নক্ষত্র অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্র নিয়ে। দেখুন, এই নক্ষত্রের জাতক জাতিকাদের প্রথমত জানাই নরগণ। ধনু রাশিতেও এই নক্ষত্রের উপস্থিতি আছে এবং মকর রাশিতেও এই নক্ষত্রের জাতক জাতিকারা বিদ্যমান আছেন। এখন যেটি খুব গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত মনে করি যে প্রত্যেকটি নক্ষত্রের প্রত্যেকটি রাশি কিছু কিছু স্পেসিফিক নেগেটিভ ভাইবস এর মধ্যে দিয়ে কিন্তু চলতে হয়। কম হোক বেশি হোক একটা ভাইবস আছে যে কিছু কিছু বিষয় তারা করতে পছন্দ করেন, কিছু কিছু বিষয়ের সাথে অ্যাটাচড হতে পছন্দ করেন এবং দিন শেষে তারা সেই কাজগুলোই বারবার করে, যে কারণে তাদের জীবনচক্রে একটা ভুল হয়ে যাওয়ার প্রবণতা কিন্তু থাকে। আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, একটা কথা আমি আপনাদের জানাতে চাই। এই যে নক্ষত্রটি উত্তরাষাঢ়া, যে নক্ষত্রের দেবতা হলেন বিশ্বদেব, এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন রবি। তবে এই নক্ষত্রের উপরে শনির প্রভাব আছে, জুপিটার অর্থাৎ বৃহস্পতির প্রভাব আছে। আপনারা অনেকেই বলতে পারেন কি করে প্রভাব থাকে। দেখুন, ধনুরাশি শেয়ার করছে বৃহস্পতি অধিপতি, প্রভাব থাকবেই। মকর রাশি শেয়ার করছেন অধিপতি হচ্ছে শনি, প্রভাব থাকবেই। অ্যাকচুয়ালি ধনু রাশির শেষ 3 ডিগ্রি 20 মিনিট মানে 26 ডিগ্রি 40-এর পর 30 পর্যন্ত, আর ওদিকে নক্ষত্র উত্তরাষাঢ়া বিস্তৃতি করলো মকর রাশির প্রথম 10 ডিগ্রি পর্যন্ত। তাহলে এই স্প্যানে যাদের জন্ম, যাদের চন্দ্র এই নক্ষত্রে আছে, অর্থাৎ যাদের চন্দ্র এই স্প্যানে রয়েছে, তাদের জন্ম নক্ষত্র হচ্ছে বা চন্দ্র নক্ষত্র হচ্ছে উত্তরাষাঢ়া। প্রচুর পজিটিভ নক্ষত্র, বাট ভুল করেন মাঝে মাঝে বাচ্চাদের মতো, চাইল্ডিশ ভুল করার টেন্ডেন্সি এই নক্ষত্রের মাঝে মধ্যেই আমরা কিন্তু লক্ষ্য করি। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে কি কি ভুল করে। দেখুন, প্রথমত আমি আপনাকে বলি, আপনারা দায়িত্ব গ্রহণে ওস্তাদ।
একটা কাজ চলছে, রেসপন্সিবিলিটি নিতে হবে, কেউ নেই, নো ওয়ান সেখানে, বাট উত্তরাষাঢ়া ইয়েস প্রেজেন্ট, হাজির। রেসপন্সিবিলিটি নিন, বুঝে নেবেন তো যে কোথায় রেসপন্সিবিলিটি নেওয়া যায় যেটিতে আপনার লাভ বা অ্যাটলিস্ট ক্ষতি নয়। আমি বহু ক্ষেত্রে দেখেছি উত্তরাষাঢ়া এমন কিছু রেসপন্সিবিলিটি তারা জীবনে নিয়ে ফেলেন যে রেসপন্সিবিলিটি গুলোই তার জীবনচক্রের সমস্যাগুলির জন্য অন্যতম দায়ী। অনেকবার তিনি রেসপন্সিবিলিটি রিলেটেড বিষয়ে ডিস্টারবেন্স পান, অনেকবার রেসপন্সিবিলিটি রিলেটেড সমস্যা তার জীবনচক্রে আসে এবং বিপাকে পড়ে যায়। কাউকে কথা দিয়ে এরা তো কথা খেলাপ করতে পারে, কথা দিয়েছে মানে প্রাণ যায় বচন না যায়, উত্তরাষাঢ়ার মেন্টালিটি। তবে এই কথা দিয়ে অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিয়ে বিপদে পড়েনি এমন উত্তরাষাঢ়া খুঁজে পাওয়া অসম্ভব। এমন উত্তরাষাঢ়া নক্ষত্র আপনি খুঁজে পাবেন না। তাই রেসপন্সিবিলিটি নিন, টেক রেসপন্সিবিলিটি উইথ আন্ডারস্ট্যান্ডিং, বুঝে নিন, it's important, very important. আর এটা যদি এর পরেও না বুঝে নেন তাহলে আপনি জেনেও কাজটি করতে পারছেন না, এটা কিন্তু মাথায় রাখুন। আপনি অফিসে চাকরি করেন, আপনার একটি নির্দিষ্ট পোস্ট আছে, যতটা কাজ করার কথা একটু এক্সট্রা করলেন ঠিক আছে, সেটা চলে। অতিরিক্ত কাজ করতে গিয়ে আপনি কিন্তু বিপদের মধ্যে পড়তে পারেন। তাই তো রেসপন্সিবিলিটি নিতে হবে বুঝে শুনে, এটা কিন্তু মাথায় রাখুন। উত্তরাষাঢ়া নক্ষত্রের দ্বিতীয় যে ভুল তারা একবার নয় জীবনচক্রে একাধিকবার করে, তারা ম্যাচিওর, প্রচুর ম্যাচুরিটি আছে, আন্ডারস্ট্যান্ডিং ভালো, অহংবোধ আছে, তবে সেটা এরা যে ইগো দেখায় শুধু তা নয়, নিজের একটা আলাদা পার্সোনালিটি রাখতে জানে। তাই বড় বড় মাপের মানুষ আমরা এই নক্ষত্রে দেখি, বড় খেলোয়াড়, বড় যে কোনো ধরনের ক্রিকেটার হতে পারে, পলিটিশিয়ান হতে পারে, তাদের এই নক্ষত্রের মধ্যে আমরা লক্ষ্য করেছি। বাট ভুল একটা আছে, কি ভুল তারা করে? তারা অন্যের দ্বারা প্রভাবিত হয়। এত বোঝে উত্তরাষাঢ়া, মানে হাজার জনকে বুঝিয়ে দেবে, স্পেস ফিয়ার কম থাকে এদের, কিন্তু প্রভাবিত হয়, ম্যানুপুলেট। আর এই ম্যানুপুলেশনের কারণেই বহু অপরচুনিটিস তারা মিস করেন, বহু ক্ষেত্রেই তারা অপরচুনিটিস হারিয়ে ফেলেন এবং এটা একটা সমস্যার বাতাবরণ কিন্তু তৈরি করে, এটা কিন্তু বলা যেতে পারে। এবং আর একটা বিষয় আমি বারবার উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে অনুভব করেছি, যে অশান্তি আসলে এই নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা মাথা ঠিক রাখতে পারে। দেখুন, অশান্তি আসলে মাথা কেই বা ঠিক রাখতে পারে, কিন্তু এরা না সাডেন ডিসিশন নেয় তখন, যে এটা করব, এভাবে সমাধান করব, আমাকে খারাপ বললো ঠিক আছে, দেখা যাক না কিভাবে তাকে দেখে নেওয়া যায়। এরকম অনেক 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 পরিকল্পনা আপনার মধ্যে আসে এবং আপনি সাডেন কিছু ডিসিশন নিয়ে নেন, যার প্রভাবে আপনার জীবনশৈলী ব্যাহত হয়, আপনার কর্মজীবন ব্যাহত হয়। অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছি এই পার্টিকুলার ম্যাটারের কারণে আপনি বারবার বিপদে পড়েছেন, এই পার্টিকুলার ম্যাটারের কারণে আপনি বারবার সমস্যায় পড়েছেন এবং হঠাৎ ডিসিশন নেওয়ার টেন্ডেন্সিটা আপনাদের বরাবরই বেশি এবং সময় নেন না। কেন না, এটা নয় যে 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা একটা ছোট বিষয় নিয়ে ভাববেন, বাট কিছুটা ভাবুন, কিছুটা ম্যাচুরিটির প্রদর্শন করুন, কিছুটা কম ম্যানিপুলেশন আসুক আপনার জীবন চক্রে, সেটা আমরা একটু উপলব্ধি করি। আমার মনে হয় এটা দরকার, জানেন তো, এটা খুব ইম্পর্টেন্ট। অতিরিক্ত সজাগ থেকে এমন একটা ফাইনালি কাজ করে ফেললেন যেটা নিয়ে হয়তো মানে সমস্যায় আর সমস্যা। হঠাৎ একটা কাজ করে ফেললেন, হঠাৎ এমন একটি ম্যাটারে কানেক্টেড হয়ে গেলেন, তারপরে শুধুই সমস্যা হচ্ছে, তারপরই ডিস্টারবেন্স রয়েছে। প্রচুর মানুষ ভুল বোঝে উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়াকে অনেকে পড়তে পারেন না। আপনি যাকে ভালোবাসেন না, সবার আগে তাকে অনুভব করতে হয়, তার ভাবনা চিন্তাগুলোকে গুরুত্ব দিতে হয়, সে কি চাইছে কি চাইছে না সেটা বুঝতে হয়। উত্তরাষাঢ়ার ক্ষেত্রে যদিও উল্টো, এরা অনেক সময় বোঝাতে পারে না, কোনো কারণবশত সামনের মানুষ বুঝতে চাইছে না, আবার এরাও বোঝাতে চাইছে না, বা সামনের মানুষ অতটা খেয়াল করেনি, কিন্তু উত্তরাষাঢ়া হয়তো বললেন না। এবং এইভাবে কত উত্তরাষাঢ়ার রিলেশনশিপ ভেঙে গিয়েছে, কত উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের সম্পর্ক এন্ড হয়ে গিয়েছে। কোনো ক্ষেত্রেই আমি দেখেছি যে এরা এই বিষয়টি কিন্তু ভোলে না, এরা জাস্ট কন্টিনিউ করে ফেলে। তাই উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক জাতিকাদের কাছে আমি আগ্রহ করব, আপনারা অন্তত এই ম্যাটারটিকে বুঝে চলুন যে আপনার কি আদতেও ভুল হচ্ছে, যদি হয়ে থাকে সংশোধন করুন। অবশ্যই চেষ্টা করুন যে বিনয়ী হওয়ার, কিন্তু অতিরিক্ত বিনয়ী হওয়াটাও ঠিক নয়। উত্তরাষাঢ়ার বিশেষ একটি ধর্ম আছে জানেন তো, যেখানে সে বিনয়ী সেখানে অতিরিক্ত মাত্রায় বিনয়ী, আর যেখানে সে বিনয়ী নয় পৃথিবীর কোনো শক্তি তাকে বিনয়ী প্রমাণ করতে পারবে না। এটা খুব স্পেসিফিক একটা বিষয় আপনাদের বললাম। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের প্রচুর পোটেনশিয়ালিটি, কিন্তু তারা দিন শেষে যে কতটা পোটেনশিয়ালিটি রাখছে এটা কিন্তু বোঝার দরকার আছে, বা এটা কিন্তু আলটিমেটলি বুঝতে হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।